আলহামদুলিল্লাহ, সব কিছু কেনাকাটা শেষে অবশেষে স্বর্ণ কেনার বাকি ছিল, এটাও কেনাকাটা শেষ হলো। শুক্রিয়া আল্লাহ তাআলার, সব কিছু ভালো হয়েছে, সবই সুন্দর হয়েছে, সব কিছু গুছগাছ, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। মেয়েটা যতক্ষণ ছিল আমাদের সাথে আনন্দ ছিল। আমার মেয়ে মুসাম্মদ জাইমা নূর, কথাগুলো স্পষ্ট, খুবই সুন্দর, মাশাআল্লাহ। সকলে দোয়া করবেন। আর স্বর্ণ 1 লক্ষ 19 থেকে 20 হাজার টাকা দাম পৌঁছে গেছে, অথচ মূল্য কিন্তু আরও কম ছিল। 1 লক্ষ 14 থেকে 15 হাজার, ঠিক 15,000 টাকা ছিল এক সপ্তাহ আগেও। কিছু করার নাই, যেহেতু সারা দেশে একটা হইচই, তারপরে প্রতিটা দেশের মধ্যে যুদ্ধের আভাস, দাম কমার হয়তো আর সম্ভাবনা নাই। আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, আমাদের দুনোটা পক্ষই বা আমরা দুনো উভয় পক্ষের মন মানসিকতা অনেক ভালো। আমাদের মধ্যে কোনো কথাবার্তা বা কোনো ধরনের সমস্যা হয় নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় শুক্রিয়া। আপনাদের কাছে দোয়া চাই, অবশ্যই দোয়া করবেন। সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন আমার মেয়ে যেন সবসময় সুস্থ থাকে। আর আমার একটা ইচ্ছা, আমার মেয়েকে আমি ইসলামিক একজন কণ্ঠশিল্পী বানাতে চাই। সকলে আমার মেয়ের জন্য দোয়া করবেন। আশা করি ইনশাল্লাহ আমার মেয়ে আমার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে পারবে। সকলের কাছে দোয়া চাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।